আমরা এখন জগন্নাথ দেব তলায় যাচ্ছি জগন্নাথ দেবের রথ টানতে। তো সবাই একবার বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
চলো ঘুরে এসে আবার তোমাদের সঙ্গে কথা হবে, ওখানে গিয়ে দেখাবো, জগন্নাথ দেবকে দর্শন করাবো। তো এখন আসছি। আমরা এসে দেখি জগন্নাথ দেব স্বয়ং বেরিয়ে পড়েছেন রাস্তায়, আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল, তো আমরাও প্রসাদ নিলাম। এখানে অনেক ভক্তবৃন্দ রয়েছে, তারাও কিন্তু জগন্নাথ দেবকে নিয়ে এগিয়ে চলেছেন দড়ি টানার জন্য। তো আমিও সেখানে সামিল হলাম, সবার সঙ্গে জগন্নাথ দেবকে নিয়ে এগিয়ে যাচ্ছি। আমাদের গ্রামের বিভিন্ন রাস্তায় আমরা আমাদের গ্রামটাকে পুরো পরিক্রমা করি খুব সুন্দরভাবে, সবাই মিলে একত্রিতভাবে একটা সুন্দর, সেখানে আমাদের অনেক বাদ্যবাজনা থাকে, সেখানে হরিনাম সংকীর্তন সহযোগে আমাদের পুরো গ্রামটাকে পরিক্রমা করি এবং সবাই খুব মহা আনন্দের সঙ্গে আমরা এই রথযাত্রা মহোৎসব পালন করে থাকি। তো দেখুন সবাই কত আনন্দে আমরা চলেছি, আকাশে বাতাসে যেন সুন্দর এক স্বর্ণালী। সব জায়গায় শুনেছি বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এদিকে কোনো বৃষ্টি হয়নি এবং ওয়েদার ছিল খুব সুন্দর, একটু রৌদ্র ছিল ঠিকই, কিন্তু সবাই কিন্তু খুব আনন্দের সঙ্গে আমরা এগিয়ে গেছি। তারপর আমি চলে এলাম আমাদের রাস্তাটা পরিষ্কার করতে, মানে যেখান দিয়ে আমাদের ভগবান স্বয়ং জগন্নাথ দেব যাবেন সেই রাস্তাটাকে আমরা একটু পরিষ্কার করছি এবং জল ছিটাচ্ছিল আর একজন। এইভাবে খুব আনন্দের সঙ্গে আমরা এগিয়ে চলেছি জগন্নাথ দেব প্রভুকে নিয়ে। সত্যিই সেই আনন্দ কাউকে বলে বোঝানো যায় না। এই উৎসবে যে বা যারা সামিল হয়েছেন একমাত্র তারাই জানেন এর আনন্দ কতটা। দেখুন কত সুন্দর হরিনামের সঙ্গে আমাদের চলেছে জগন্নাথ দেব প্রভুর রথ।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, ফুল ফুলেতে কৃষ্ণ আছে, ফুল ফুলেতে রাধা। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, ফুল ফুলেতে কৃষ্ণ আছে, ফুল ফুলেতে রাধা।
I Lalita I Bishakha দেখবি যদি আয়,
I Lalita I Bishakha দেখবি যদি আয়, রাধা কৃষ্ণ যুগল মিলন নয়নে জুড়ায়।
I Lalita I Bishakha দেখবি যদি আয়, রাধা কৃষ্ণ যুগল মিলন নয়ন জুড়ায়।
আয় রবিদাস কৃষ্ণ দেখবি যদি আয়, রাধা কৃষ্ণর যুগল মিলন নয়নে জুড়ায়।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা।